জিনিসটা বোঝা যাবে যে মেন প্রবলেমটা কোথায়। কারণ সন্তান হতে গেলে দুজনেই দায়ী। যদি তৃতীয় ঘরের যে অধিপতি, তৃতীয় ভাবের যে অধিপতি, সেই ঘরের অধিপতি যদি লগ্নে, দ্বিতীয় স্থানে বা তৃতীয় অথবা পঞ্চমে এগুলোতে যদি থাকে, তাহলে এই সন্তানহীনতা বা বন্ধ্যার যোগে যারা ভুগছে তাদের ক্ষেত্রে আমি একটা টোটকা আজকে বলবো। ওই চতুর্থ দিন থেকে শুরু করে তিন থেকে চার দিন এই একই প্রসেস রিপিট করতে হবে, প্রত্যেক দিন নতুন। নমস্কার, আমি জ্যোতিষার্ণব গৌরব। আজকে চলে এসেছি সন্তানহীনতা এই টপিক নিয়ে আলোচনা করতে আপনাদের সঙ্গে। তো এখন কিন্তু এটা একটা বার্নিং ইস্যু বলতে গেলে, মানে ম্যাক্সিমাম বিবাহিত জীবনে এটা কিন্তু একটা বিরাট প্রবলেম, যে অনেকেরই কিন্তু আমি দেখছি জিনিসটা যে সন্তান হতে প্রবলেম হচ্ছে বা সন্তান হচ্ছে না, এটা কিন্তু এখন মনে হয় কেসটা অনেক বেড়ে গেছে এই জিনিসটা। তো এই সন্তানহীনতা কেন হয়, কি জন্যে হচ্ছে, বার্থ চার্ট থেকে সেগুলো আদৌ বলা সম্ভব কিনা বা কি দোষ থাকলে জিনিসগুলো হচ্ছে সেগুলো নিয়ে আজকে একটু জানবো। কোন কোন সমস্যাগুলো থাকলে এই সন্তানহীনতা হতে পারে তার মেন মেন কয়েকটা পয়েন্টস আমরা আলোচনা করব। ম্যাক্সিমাম কেসে এগুলোই দায়ী হয়। তো এই জিনিসগুলো বিশেষ করে সন্তানহীনতা দেখতে গেলে মায়ের চার্টটা তো অবশ্যই দেখতে হবে, সঙ্গে বাবারটাও দেখা উচিত। দুজনেরই চার্ট দেখলে তবে গিয়ে একটা কমপ্লিট জিনিসটা বোঝা যাবে যে মেন প্রবলেমটা কোথায়। কারণ সন্তান হতে গেলে দুজনেই দায়ী, দুজনের থেকেই কিন্তু প্রবলেমটা আসতে পারে। সেক্ষেত্রে কেউ মেয়ে দায়ী ছেলে দায়ী এরকম ব্যাপারটা নয়, সেক্ষেত্রে প্রবলেম যে কোনো একজনের থাকতে পারে বা দুজনেরও থাকতে পারে। তো সেই সমস্যাগুলো কি কি কারণে এই সন্তানহীনতা আসছে বা সন্তান হলেও থাকছে না, বিভিন্ন রকম প্রবলেম ভোগাচ্ছে সন্তান নিয়ে, বিশেষ করে শরীর স্বাস্থ্য বলুন, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া এগুলো চলে আসছে, বা সন্তান হলেও বাঁচছে না, এই জিনিসগুলো কেন ঘটছে সেগুলো আজকে একটু আমরা দেখে নেব। তো সেগুলোর মধ্যে ফার্স্টে যেটা আসি আমরা, আমাদের জন্মছক, জাতক বা জাতিকার যে জন্মছক, সেখানে পঞ্চম স্থানটা খুব গুরুত্বপূর্ণ। পঞ্চম ভাব যেটা, সেখান থেকে কিন্তু সন্তানের বিচারটা হয়, আমরা জানি এটা। তো সেই পঞ্চম ভাবে পাপগ্রহ বসে আছে নাকি দেখতে হবে। একটা বা একাধিক পাপগ্রহ যদি বসে থাকে সেখানে কিন্তু জাতক বা জাতিকা যেটা হয়, জাতিকার ক্ষেত্রে মানে বন্ধা যোগ যেটা, সেই জিনিসটা কিন্তু নিয়ে আসে যদি পঞ্চম স্থানে পাপগ্রহ বসে থাকে। এটা অবশ্যই খেয়াল করতে হবে। বিশেষ করে কেতু বসে থাকাটা খুব খারাপ জায়গা। কেতু থাকলে সেই জায়গাটা একদম শূন্য করে দেয়, এরকম একটা যোগ নিয়ে আসে, মানে হলেও সন্তান বাঁচতে পারে না, এরকম একটা জায়গা আনে। সেকেন্ড পয়েন্ট আছে আমি, যদি তৃতীয় ঘরের যে অধিপতি, তৃতীয় ভাবের যে অধিপতি, সেই ঘরের অধিপতি যদি লগ্নে, দ্বিতীয় স্থানে বা তৃতীয় অথবা পঞ্চমে এগুলোতে যদি থাকে তাহলেও কিন্তু সন্তান জন্মায় না। অর্থাৎ দেখতে হবে কি যে তার তৃতীয় ঘরের গ্রহ অধিপতিটা কে, সেই যে গ্রহ সে যদি লগ্নে বসে আছে নাকি দ্বিতীয় স্থানে বসে আছে বা তৃতীয় বা পঞ্চমে যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু সন্তান জন্মাতে প্রবলেম হয় বা সন্তান হলেও বাঁচে না। এটা হচ্ছে আমাদের একটা সেকেন্ড পয়েন্ট, মানে এটাও কিন্তু খুব ভাইটাল একটা ইয়ে। থার্ড পয়েন্টে আসি, যদি মেয়ের যে জন্মছকটা দেখছি সেখানে লগ্নের পঞ্চমের অষ্টম মানে পঞ্চম ভাব যেটা, সেখান থেকে আমি এক দুই করে মানে পঞ্চম ঘর যেটা সেইটাকে এক ধরে সেখান থেকে আমরা গুনবো আট নম্বর ঘর, সেই আট নম্বর ঘরে অর্থাৎ লগ্নের যেটা দ্বিতীয় ঘর পড়ছে, ঠিক আছে, লগ্ন থেকে যদি ভাবি সেটা হচ্ছে দ্বিতীয়, অর্থাৎ লগ্নের পঞ্চমের অষ্টম বা লগ্নের দ্বিতীয়, সেটা কিন্তু একই জিনিস বোঝাচ্ছে। সেইখানে যদি পাপগ্রহ বসে থাকে, অর্থাৎ কেতু, রাহু বা রবি এই ধরনের যদি কিছু বসে থাকে, তাহলেও কিন্তু মানে সন্তান হতে সমস্যা করবে, মানে সন্তান হতে চায় না। তাহলে এটাও একটা মনে রাখার বিষয়। এই জিনিসটা যদি থাকে তাহলেও কিন্তু সন্তানের জায়গায় সমস্যা আনবে। আচ্ছা, এবার আমি আসি ফোর্থ পয়েন্ট, সেটা হচ্ছে লগ্নের অষ্টমে যদি পাপগ্রহ থাকে তাহলেও কিন্তু মানে সন্তান হলে সেই সন্তানের কিন্তু অকাল মৃত্যু নিয়ে আসে। এটাও কিন্তু একটা সমস্যার জায়গা। মানে এই পয়েন্টটাও ভালো করে খেয়াল রাখতে হবে যে যদি অষ্টমে যদি অষ্টমে যদি পাপগ্রহ বসে থাকে জাতকের বা জাতিকার, সেক্ষেত্রে কিন্তু সমস্যা নিয়ে আসে, নিজেকে তো ভোগাবেই, সন্তানের জন্য কিন্তু অকাল মৃত্যু যোগ নিয়ে আসে। এই যে প্রত্যেকটা পয়েন্ট বলছি এগুলো সবই কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এগুলোর মধ্যে কোনোটাই যদি থাকে সেক্ষেত্রে কিন্তু জাতক বা জাতিকার সন্তান স্থানটা কিন্তু মানে প্রবলেমেটিক হয়ে যাচ্ছে। তো এই কারণে এত সমস্যা হচ্ছে। আচ্ছা, এবার আমি আসি পঞ্চম পয়েন্ট বা ফিফথ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল যদি পঞ্চম স্থানে বসে থাকে এবং নিচস্থ হয়ে, তাহলে কিন্তু বিশাল সমস্যা। সেক্ষেত্রে কিন্তু মানে সন্তান জন্মালেও আকস্মিক দুর্ঘটনায় তার মৃত্যু ঘটে।
তো এইগুলো কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। এই যে পাঁচটা পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্ট অবশ্যই খেয়াল রাখতে হবে। এগুলো যদি থাকে কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে এই জায়গাগুলো অবশ্যই রেমেডি করিয়ে নিন, না হলে কিন্তু সন্তান হতে সমস্যা, মানে সন্তান নিয়ে কিন্তু ভোগান্তি বা চিন্তা এটা থাকছেই, হলেও বাঁচবে না, এরকম যোগগুলো কিন্তু আমরা দেখতে পেলাম। তো এই সন্তানহীনতা বা বন্ধ্যার যোগে যারা ভুগছে তাদের ক্ষেত্রে আমি একটা টোটকা আজকে বলবো। এই টোটকাটা অবশ্যই পালন করুন। সেটা হচ্ছে, এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে, ছেলেরা করার দরকার নেই, ছেলেরা নয়, এটা মেয়েদের জন্য। সেটা মানে মেয়েদের এই যে পিরিয়ড চলাকালীন বা মাসিক চলাকালীন তাদের যে চতুর্থ নম্বর দিন, মানে শুরু হওয়ার পর থেকে চার নম্বর দিন, সেই দিনে তারা স্নান করে পলাশ ফুলের পাতা আর শ্বেত বৃহতির মূল, শ্বেত বৃহতির মূল দশ গ্রাম নেবে আর পলাশ ফুলের একটা পাতা নেবে, নিয়ে সেটাতে সামান্য জল ছিটিয়ে শিলনোড়াতে বেটে সেই রসটা ছাগলের দুধ মিশিয়ে অবশ্য সেবন করবে। আর এটা কদিন করতে হবে? তিন থেকে চার দিন করতে হবে। ওই চতুর্থ দিন থেকে শুরু করে তিন থেকে চার দিন এই একই প্রসেস রিপিট করতে হবে। প্রত্যেক দিন নতুন ভাবে জিনিসটা তৈরি করতে হবে। আগের জিনিস করে রেখে দিলাম পরের দিন খেলাম তা নয়, প্রত্যেক দিন নতুনভাবে জিনিসটা বানাতে হবে, বানিয়ে খেতে হবে। অবশ্যই আপনার সন্তানের স্থান ভালো করবে। যারা সন্তান হচ্ছে না, মিসক্যারেজ হচ্ছে, প্রবলেম হচ্ছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই বন্ধ্যাত্ব যোগটা কিন্তু কাটিয়ে দেবে। এই টোটকাটা অবশ্যই পালন করুন, আপনারা ফল পাবেন। ঠিক আছে, সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।